মাইলস্টোন স্কুলের এক ছাত্র খুঁজে বেড়াচ্ছে তার বন্ধুকে। তখন সে চারপাশে খোঁজাখুঁজি করার পরে তার বন্ধুকে পাচ্ছে না। তখন ফায়ার সার্ভিসের অফিসার বলতেছে, বন্ধুকে খুঁজে আর লাভ হবে না, তোমার বন্ধু আর নেই। তারপরও সে হাল ছাড়ে নাই, বন্ধুকে খোঁজার চেষ্টাই করছে। বন্ধু যে ক্লাসে বসতো সেখানেই গিয়েছে, যে দেখে বন্ধুর দেহটা পড়ে আছে মাটিতে, কাতরাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। বন্ধুকে দেখে হেসে বলল, বন্ধু আমি জানতাম তুই আসবি। তখনও বন্ধুর প্রাণটা ছিল, কাতরাচ্ছিল মরণ যন্ত্রণায় পুড়ে যাওয়া শরীরে। তারপরও হেসে বলেছিল, বন্ধু আমি জানতাম তুই আসবি। আসলে এই নিষ্পাপ প্রাণগুলো এভাবে ঝরে গেল, কোনো বলার মতো কোনো ভাষা নাই। অনেকে আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন, আপু মাইলস্টোন স্কুলকে নিয়ে আপনি কিছু বলেন। আমার বলার কোনো ভাষা নাই, আমার সে ভাষা হারিয়ে গিয়েছে। আমি আজ তিন দিন ধরে অনেক টেনশনে আছি। আসলে আমাদের বাচ্চারা স্কুলেও কিন্তু সেফ নাই। আমি আমার বাচ্চাও কিন্তু ক্লাস টেনে পরীক্ষাতে। এই দৃশ্যটা দেখার পরে মনটা ভেঙে যেন চুরমার হয়ে গেল। আমার সন্তান আমাকে বলে, আম্মু তুমি এত টেনশন করবা না, যখন আমি লেখাপড়া শেষ করে ভালো একটা জব করব তখন আর তোমার জব করতে হবে না, তুমি আর কোনো জব করবা না, তুমি বাসায় থাকবা, আমাদেরকে ভালো ভালো নাস্তা, পরোটা, খিচুড়ি ভাত এগুলো রান্না করে দিবা। আমার ছেলেগুলোর খুব খিচুড়ি খেতে পছন্দ করে। বাচ্চার মুখের এই কথাগুলো শুনে মনটা যেন খুশিতে ভরে ওঠে। সেই বাচ্চাদেরকেই আমরা স্কুলে নিরাপদ রাখতে পারলাম না। তো একজন অভিভাবক হয়ে আমার আর কোনো বলার ভাষা নাই, চোখে ঝরে অশ্রু শুধু বাচ্চাগুলোর জন্য। আল্লাহ, আমি বলতে চাই যে বাচ্চাগুলো অসুস্থ আছে, তুমি তাদেরকে দ্রুত সুস্থ করে দাও। এই পোড়ার যন্ত্রণা কতই যে কষ্ট, সেটা শুধু আমরা মায়েরাই জানি। যখন রান্না করতে যাই, তেলের ছিটকা পড়ে, সেই জায়গাটা ফুসকা ফুড়ে যায়। আর একটা বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে কত আগুন ছিল, কত ধোঁয়া ছিল, বাচ্চাগুলো যেন কতই কষ্ট পাচ্ছে। সেই কষ্টের কথা অনুভব শুধু মায়েরাই করতে পারবেন। সেই জন্য আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ ওদের পরিবারকে তুমি সাহায্য করো, মনটা শক্ত করে দাও, তুমি বিপদ থেকে আসান করো আল্লাহ। এই বাংলাদেশের উপরেই দেখলাম এই প্রতি বছরে কিন্তু এই সময়টাতে কিছু না কিছু দুর্ঘটনা হচ্ছেই, শিক্ষিকা স্টুডেন্ট এদের উপরেই। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো।